বাংলাদেশ সেনাবাহিনীর ৫৫ ডিভিশনের উদ্যোগে রাজবাড়ী মিলিটারি ট্রেনিং এরিয়ায় অসহায় দুস্থ মানুষকে বিনামূল্যে চিকিৎসা সেবা দেওয়া হয়েছে।
এটা হচ্ছে পুরুষদের বসার জায়গা, ভিতরে মহিলাদের বসার জায়গা, ওইদিকে মেডিসিন এবং
শনিবার ২৮ ডিসেম্বর রাজবাড়ী কালুখালী উপজেলার নিভৃত পল্লী রতনদিয়া ইউনিয়নের হরিণবাড়িয়া আদর্শ উচ্চ বিদ্যালয়ে দিনব্যাপী এ মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়।
চশমা দিয়েছেন? নতুন চশমা এখন ভালো দেখছেন নাকি? আচ্ছা, গুড। আগে চশমা ছিল না? আচ্ছা, গুড। আপনাকেও ভালো লাগছে। Thank you.
Jessore GOC ৫৫ পদাতিক ডিভিশন ও area commander major general JM Imdadul Islam NDC AFWC PSC চিকিৎসা কার্যক্রম পরিদর্শন করেন।
আপনারা তো অনেকে অনেকে এসেছেন, আরো আসবে হয়তো, তাই না? আমাদের এখানে মহিলা ডাক্তারও আছে, সব ধরনের ডাক্তার আছে। আপনাদের যতক্ষণ লাগে ওরা দেখবে, আপনাদেরকে বিনামূল্যে ওষুধও দিবে। একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে যেন সবাই দেখাতে পারেন, ঠিক আছে? ইনশাল্লাহ ভালো হবে। ভালো থাকেন সবাই, ঠিক আছে?
দিনব্যাপী এ মেডিকেল ক্যাম্পে মেডিসিন, চক্ষু, শিশু, ইএনটি ও সার্জারি বিশেষজ্ঞ ১০ জন চিকিৎসক চিকিৎসা সেবার পাশাপাশি অসহায় মানুষের মাঝে বিনামূল্য ওষুধ প্রদান করেন।
যে মেডিকেল ক্যাম্পিং করছি, হ্যাঁ, আমাদের সব ধরনের ডাক্তার আছে এখানে, সব ধরনের চোখের ডাক্তার, স্কিনের ডাক্তার, তারপরে সার্জিক্যাল মেডিসিন, যত ডাক্তার আছে সব ডাক্তার আছে এখানে আছে, ঠিক আছে? ভালো উদ্যোগ। আমরা তো আপনাদের জন্যই, তাই না? সেনাবাহিনী তো আপনাদের জন্যই। এখানে আপনাদের যত প্রবলেম আছে বলবেন, যতক্ষণ আপনারা থাকবেন ওরা থাকবে, বিনামূল্যে ওষুধও দিবে, ঠিক আছে? এবং যদি দেখি যে আমরা আজকে পারছি না, পরে দরকার আবার আরো করবো, আরো একবার করবো, ঠিক আছে? আপনাদের সব সমস্যা এখানে দেখবে, ঠিক আছে?
আগে একবার এই জায়গায় ছিল, তাও দেখেছি।
দেখেছিল, ভালো করে দেখে নাও, ঠিক আছে? They must be happy, ঠিক আছে? ওকে, তোমাদের কোনো সমস্যা আছে? মহিলাদের যদি আলাদাভাবে দেখতে হলে, মানে আলাদা করতে হয়, প্রাইভেট করতে হয়, সেটা করে নিতে পারবে।
চিকিৎসা ও ওষুধ পেয়ে আনন্দিত হয়েছেন এই চরাঞ্চলের দরিদ্র মানুষেরা।
আমরা শুনি সেনাবাহিনীর চিকিৎসা ভালো, এই জন্য আমরা এখানে দেখাতে আসছি।
আমি মাজার সমস্যার জন্য আসছিলাম। আমি মাজার ওই ডাক্তার দেখাইছি, উনি পরামর্শ দিয়েছে এবং ওষুধ লিখে দিয়েছে।
ডাক্তার দেখাইছি, এখন মেডিসিন ওষুধ দিলে পরে আমি নিয়ে যাব। ভালো কাজ হচ্ছে, এটা সরকারি লোক আছে, মিলিটারিরা, এই জিনিসটা ভালো।